ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম উমরান ব্লগ থেকে। আজকে দেখাবো, এই দেখেন এক জোড়া বাচ্চা নিয়েছি আমি ট্যাম করানোর জন্য। মাশাআল্লাহ, আমি 5 দিন বয়সে নিয়ে আসি, এতটুকু বড় হয়েছে। দেখেন তাদের আমি হাত দিয়ে ধরে রাখাই, দেখেন
খালি হয়েছে।
দেখেন তারা কিন্তু অলরেডি পুষ্পান্ন গেছে আমার কাছে, ঠিক আছে। তারা আমার কথা সবই শুনে। দেখেন এই যে আপনাদের দেখাই, এই দেখেন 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 দেখেন, এই যে এই যে রাজা রাজা রাজা। কি আছে রেখে দিয়েছো?
পিছনে
ঠিক আছে।
পিছনে বাথরুমে।